এরকম একটা প্রিন্টের খরচ কত হয়?
এক টাকাও খরচ হয় না। কেউ যদি আমাদের কাছ থেকে নিয়ে শিখতে চায় তাদের শিখিয়ে দিবে। একদম অল্প পুঁজিতে এই ব্যবসাটা করতে পারে তারা। বিভিন্ন কাজের জন্য বিভিন্ন স্ক্রিন এইভাবেই সব নাম বসাইতে পারবে।
জি জি,
তো এক দেড়শো টাকা পিসে লাভ হয় এইভাবে কেমিক্যালটা লাগাইলে। এই যে তারপরে এইভাবে শুকাইতে হয় ভাই। লেখাটা আমি এখন উঠাবো, জার্সির গ্লাসটা দিয়ে এইভাবে চাপ দিতে হইব, এই যে এইভাবে হিট দিতে হয়।
পানিতে ভিজাইতে হবে।
পরে এইভাবে ডলা দিলেই হয়ে যায়। রংটা নিলাম, রংটা নেওয়ার পরে এই টান দিব। এখন মনে করেন এটা পিন হয়ে গেছে, এখন পিন হয়ে গেছে। এটা একটা পিন করে দেখা যায়, একটা জার্সি কিনলো আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা, এই জার্সিটা বিক্রি করলো দুই আড়াইশো টাকা। এটা হচ্ছে জার্সি প্রিন্টের জন্য, এটা হচ্ছে জার্সি প্রিন্টের কালার, আর এটা হচ্ছে জুতাতে প্রিন্ট করে জুম করে।
মানে জুতার কারখানা যারা আছে তারা নেয়।
হ্যাঁ হ্যাঁ, তারা নেয়।
ভাই, আপনার এই দোকানের ঠিকানাটা কোথায়?
বংশাল মালিটোলা, এটা হচ্ছে গুলিস্তান হইতে বংশাল আসলে এর পাশেই মালিটোলা।
আপনার এই ব্যবসার বয়স কত বছর ধরে?
আমার এই ব্যবসার বয়স হচ্ছে প্রায় দশ বছর।
দশ বছর ধরে।
দশ বছর ধরে আমরা এই ব্যবসা বাণিজ্য করতেছি। আমাদের কাছে ভ্যারাইটিস কাস্টমার গুলো আসে, যেরকম জার্সি প্রিন্ট করে, ট্রাউজার প্রিন্ট করে, গেঞ্জিতে প্রিন্ট করে, ভ্যারাইটিস যেই কোনো প্রিন্টের কাজের ভিতরে এই কাজগুলো আমাদের থেকে মালটাল নেয় আর এই কাজগুলো করে।
কি কি আইটেম পাওয়া যাবে আপনার কাছে?
আমাদের কাছে যেরকম হ্যান্ডটেকে মারে, রেক্সিনে মারে, টিস্যু ব্যাগ আছে না, টিস্যু ব্যাগে, তারপরে জার্সি তো বললামই, জার্সিতে যত ধরনের মগ প্রিন্ট আছে, প্লাস্টিক প্রিন্ট আছে, পলি প্রিন্ট আছে, পাটের যে সালাগুলো এইটির ভিতরে প্রিন্ট করে, তারপর প্লাস্টিকের ভিতরে প্রিন্ট করে, মানে যত ধরনের প্রিন্টের যাবতীয় মালামাল আমাদের কাছে আছে।
জি,
তো ওই যদি আমাদের থেকে পাইকারি নিয়ে যদি ব্যবসা করতে চায় তাও করতে পারবে। আমরা পাইকারি বিক্রি করি, মূলত হচ্ছে পাইকারি আমাদের ব্যবসাটা। এখন দেখা যায় ব্যবসা বাণিজ্য পরিস্থিতি খুবই খারাপ, এর জন্য আমরা খুচরো বিক্রি করি। একসময় আমরা খুচরো বিক্রি করতাম না। এটা হচ্ছে একরামিন, এটা হচ্ছে জার্সি প্রিন্টের জন্য, এটা হচ্ছে জার্সি প্রিন্টের কালার।
আচ্ছা আচ্ছা,
আপনার রাবার পেস্টের সাথে এটা যেই কালারটা দিবে এম সিক্সটির সাথে ওই কালারটাই এটা। এটা হচ্ছে লাল, এটা সবুজ, এটা ব্লু, এটা কালো, এটা হলুদ, পিঙ্ক কালার মানে গোলাপি কালার, গোল্ডেন কালার, মানে বিভিন্ন কালার আমাদের কাছে আছে। এই রংগুলো আছে, বেশিরভাগ কাগজে প্রিন্ট করে। আর এটা হচ্ছে জুতাতে প্রিন্ট করে, জুতা আছে না, স্যান্ডেল যে জুতাগুলো, জুতাতে প্রিন্ট করে।
মানে জুতার কারখানা যারা আছে তারা নেয়।
হ্যাঁ হ্যাঁ, তারা নেয়। আর এটা হচ্ছে তার মেডিসিন, এই যে এগুলো হচ্ছে মেডিসিন, এই একটা রঙের জন্য কেমিক্যাল গুলো। আর এগুলো হচ্ছে রং, সবগুলোই আমাদের কাছে রং। এটির ভিতরে বিভিন্ন কালার আছে, গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে, সাদা কালার আছে, ব্ল্যাক আছে, কালো আছে। এটাও জার্সিতে প্রিন্ট করতে পারবে, কিন্তু এটার চাইতে ভালো হচ্ছে আপনার রাবার পেস্ট এম সিক্সটি ওইগুলো আর কি।
আচ্ছা,
আর এটা হচ্ছে স্কিন কোটিং, একটা স্কিন উঠাই আমি দেখাই দিতেছি, যারা নিয়ে শিখতে চায়, যারা নিয়ে আমাদের কাছে আসতে পারবো ওদের আমরা শিখিয়ে দিতে পারবো। আমাদের থেকে যারা নিয়ে প্রথম অবস্থায় কিছুই বুঝে না, তারা ব্যবসা করতে চায়, আমাদের কাছে আসবে, আমরা তাদের ব্যবসা সিস্টেম দেখাই দিব, এইভাবে করতে পারবে। আমাদের এই ব্যবসাটা সর্বপ্রথম শুরু করতে একদম অল্প পুঁজিতেই করতে পারে, পাঁচ দশ হাজার টাকা হইলেই সর্বপ্রথম ব্যবসাটা হয়েছে।
কত পুঁজি লাগে? কিভাবে করবে ব্যবসাটা?
যেরকম জার্সি নিল, পাঁচ সাতশো পিস বা পাঁচ সাত পিস, দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস নিল, হ্যাঁ এক কালার নিল, নাম লেখলো, যেরকম এই যে এই নামগুলো লেখলো, আর জার্সির পিছনে তো আপনার নাম্বার থাকে, দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার, এই নামগুলো দিল, দিলে জার্সিটা কমপ্লিট হয়ে যায়।
এক কালার, সলিড কালার জার্সি। জি। আচ্ছা আচ্ছা
যেরকমের একটা প্রিন্টের জন্য আপনার খরচ এক থেকে দুই টাকা খরচ হয়, একটা প্রিন্টের জন্য দেওয়া যায় এই জার্সিটা আপনার একশো একশো টাকা দুশো টাকা প্রিন্টের জন্য নেওয়া যায়। এইভাবে তাদের ব্যবসাটা একদম অল্প পুঁজিতে এই ব্যবসাটা করতে পারে তারা।
আচ্ছা,
এই যে আমাদের এটা হচ্ছে স্কিন কোটিং কালার, এইটা হচ্ছে পাউডার, এটি তো জুতাতে কালার করে, জুতা প্রিন্টের জন্য কাজে লাগে।
এগুলো কি?
এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও গোল্ডেন কালার, মানে দুইটা দুই কোয়ালিটির আর কি, একটা হচ্ছে মিহিন, একটা হচ্ছে হালকা দানা। এইগুলো হচ্ছে স্বয়ংসম্পূর্ণ, এটা হচ্ছে কালার গুলো আর কি, এটির ভিতরে অনেক কালার পাওয়া যায়। স্ক্রিনটা কিভাবে করে এটা একটু দেখে, যে যেরকম একটা ফ্রেম করলাম, ফ্রেমটা একদম ইজিলি এইভাবে করতে পারবো।
জি জি,
এই যে এইভাবে কেমিক্যালটা নিল, নেওয়ার পরে এইভাবে কেমিক্যালটা লাগাইলো।
মানে ছোটখাটো একটা প্রিন্টের কারখানা দেওয়া যাবে।
ছোট না, যত ধরনের বড় ইজেক্ট তারা দিতে পারবে।
আচ্ছা,
এটা অল্প, একদম পুঁজি অল্পতেই তারা করতে পারে। শুরুতে ছোট থেকে শুরু করলো,
এই কাজ করার জন্য কতটুকু জায়গা লাগে?
বেশি জায়গা প্রয়োজন হয় না, আপনার একটা রুম হইলেই হয়, যেরকম দশ বারো সাইজের একটা রুম হইলেই। এটা তো আর তেমন মেশিন পত্র দরকার হয় না ভাই, এটা যে কোনো একটা টেবিল নেই, হ্যাঁ সব হইছে হাতের কাজ, এটা পরিশ্রমের কাজ।
হুম হুম, সব হাতের কাজ।
এটা পরিশ্রম করলেই তারা বেনিফিট পাইবো, তারা চলতে ফিরতে পারবো।
একটা প্রিন্টে মিনিমাম কত টাকা খরচ হয়?
দুই থেকে তিন টাকা খরচ হয়।
ওই প্রিন্টটা দশ টাকা করে নেওয়া যায়।
না না, এটা তো অনেক, পঞ্চাশ টাকা ষাট টাকা, এটা তো যে কেউই দেয়।
হুম,
এই যে তারপরে এইভাবে শুকাইতে হয় ভাই।
এই মেশিন পত্র সব পাবে আপনার কাছে?
হ্যাঁ মেশিন পত্র এই যে আমাদের কাছে এই মেশিন পাবে, তারপরে হ্যালোজেন লাইট, এই যে যেটা দিয়ে আমি আপনার স্ক্রিনটা শর্ট দিব, ওই লাইটটা আমাদের কাছে আছে, আমি দেখাই দিতেছি আপনাদের।
জি।
এটা আগে শুকাই, পরে সবই দেখাই দিতেছি। আর কিভাবে প্রিন্ট করে, একটা প্রিন্ট করে আমি আপনাদের দেখাই দিতেছি। কেউ যদি আমাদের কাছ থেকে নিয়ে শিখতে চায়, মা আইসা শিখতে চায়, তাদের শিখিয়ে দিব, বিনিময়ে কিচ্ছু দিতে হবে না, শুধু খালি এরা নিয়ে ব্যবসা করবে, এতই চলবে।
আচ্ছা আচ্ছা, জি
এখন এটা শুকাইলাম, শুকানোর পরে এইভাবে নিচে ফুম দিতে হয়, আর এইভাবে বসাইয়া এই যে এই জিনিসটা যেরকম এই লেখাটা আমি এখন উঠাবো, জার্সির নাম্বারটা, এটার সাথে এই যে গ্লাসটা দিতে হইব, গ্লাসটা দিয়ে এইভাবে চাপ দিতে হইব।
জি,
এই ডিজাইনটা দুই তিন ভাবে উড়ানো যায়, যেরকম আর একটা হচ্ছে রোদ্রে উড়ানো যায়, আর একটা হচ্ছে লাইটে। আমাদের কাছে এই লাইটটা, হ্যালোজিন লাইটটা আমাদের কাছে আছে। এই যে এইভাবে হিট দিতে হয়।
এটা কতক্ষণ হিট দেওয়া লাগে?
এই আধা মিনিট। আর রোদ্রে হিট দিলে আপনার এরকমের তিরিশ সেকেন্ড হিট দিলেই হয়ে যায়, আর এটাও তিরিশ সেকেন্ড দিলে হয়। বিভিন্ন কাজের জন্য বিভিন্ন স্ক্রিন, যেরকমের এই যে এটা আছে বস্তাতে প্রিন্ট করবে, যত ধরনের প্রিন্ট আছে সব ধরনের প্রিন্ট এই জায়গা দিয়ে হয়। বোতলে অস্থি প্রিন্ট করা যায়। এখন এই যে এইভাবে খুলে লাগবে।
এটা এখন কি করতে হবে?
হ্যাঁ, এখন এটা পানি দিয়ে ভিজাইতে হবে।
পানিতে ভিজাইতে হবে,
হ্যাঁ, শুধু পানি দিয়ে ভিজাইতে হবে।
নর্মাল পানি। হ্যাঁ,
হ্যাঁ, নর্মাল, একদম নর্মাল পানি। এটা নর্মাল পানি দিয়ে ভিজানোর পরে দা এটা আবার ডলতে হয়, হালকা একটু ভিজাই রাখতে হয়,
কতক্ষণ সময় ভিজিয়ে রাখতে হয়?
এই এক মিনিট। এই যে,
এই যে অক্ষর উঠে গেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই অক্ষরটা পরে এইভাবে ডলা দিলেই হয়ে যায়। এই যে এটা দিয়ে স্প্রে মারতে হয় এভাবে। তারপর এটা জোর দেয়া, যে কোনো কাপড় দিয়ে এটা মোছা দেয়া এবার ফ্যানের নিচে রাইখা দিবে। শুকানোর পরে তো যে ডিজাইন করবে জার্সিতে মারলে ওই জার্সিতে এটা কাজ করবে। আর কারো যদি সময় কম থাকে এই যে এইভাবে শুকাই নিবে। এখন মনে করেন যে এই জিনিসটা শুকাই গেল, শুকানোর পর কেউ যদি চায় এই জিনিসটা এখন একটা প্রিন্ট করবে, প্রিন্ট করতে পারবে। এই যে ভাই এটা হইলো ফিট করলাম, এখন আমরা ফিট করার পর দা এই যে এটা হচ্ছে এইভাবে রংটা দিব। মনে করেন রংটা নিলাম, রংটা নেওয়ার পর এই টান দিব, এই যে এখন মনে করেন এটা প্রিন্ট হয়ে গেছে। এই যে এই যে মনে করেন এখন প্রিন্ট হয়ে গেছে।
হুম
দেখছেন? কেউ যদি এটার নিচে যদি কেউ চায় এই জায়গায় নাম বসাইবে, সেই নাম বসাইতে পারবে।
হুম
এই যে নামের অক্ষর, এটা দিয়ে নাম বসাইতে পারবে। জাস্ট খালি আমি একটা দেখাই দিলাম আর কি, এইভাবেই সব নাম বসাইতে পারবে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে যেরকম এটা নয় বসাইছি, দশ বসাইতে পারবে, এগারো বসাইতে পারবে, মানে যা কিছু আছে সবকিছু এটার ভিতরে বসাইতে পারবে।
এরকম একটা প্রিন্টের খরচ কত হয়?
এই যে দেখলেন, এক টাকাও খরচ হয় না। এটা একটা প্রিন্ট করে দেখা যায়, একটা জার্সি কিনলো আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা, একটা প্রিন্ট করলো এক টাকা খরচ হইলো। এই জার্সিটা বিক্রি করলো দুই আড়াইশো টাকা। একটা টিম দেশ গ্রামে যে একটা টিমের ভিতরে বিক্রি করে, তারা দেখা যায় দুইশো আড়াইশো টাকা পিস নেয়, পঞ্চাশ টাকা ষাট টাকা খরচ হয়, তো এক দেড়শো টাকা পিসে লাভ হয়।
আচ্ছা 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 আচ্ছা।
তো এইটা তো ব্যবসা খারাপ না, পাশাপাশি সবাই এইটা করতে পারে। একটা আইটেম উড়াইছে, এর পাশাপাশি এটা রাখলো, পারবে।
তো আপনার কাছে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে এই বিজনেস করতে চাইলে?
আমাদের কাছে সুযোগ সুবিধা সব ধরনের সুযোগ সুবিধাই পাবে। যেরকমের আমাদের কাছে যদি কেউ যদি মাল নিতে চায়, সুন্দরবনে আছে, পরিবহনে জননী আছে, করতোয়া আছে, মানে সব ধরনের পরিবহনই আমাদের কাছ থেকে মাল নিতে পারবে। যদি ফোনে ইমো আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করলে যা কিছু দরকার হয়, যে সহযোগিতা যদি প্রয়োজন হয় আমার কল দিবে, আমি ওদের জন্য সহযোগিতা করতে প্রস্তুত। যারা প্রিন্টের ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।